গতকাল একজন আন্তর্জাতিক শিশু পর্নোগ্রাফি চক্রের বাংলাদেশের মূল হোতাকে গ্রেপ্তার করেছে। তার নাম হচ্ছে টিআইএম ফখরুজ্জামান। তিনি টিপু কিবরিয়া নামে সমধিক পরিচিত, হয়তো আপনাদের অনেকেরও পরিচিত হতে পারেন। এক সময় সে একটি সহকারী সম্পাদকের কাজও করেছেন, দায়িত্ব পালন করেছেন, সেটা অনেক আগে। একজন শিক্ষিত ব্যক্তি, কিন্তু একজন শিক্ষিত ব্যক্তির আড়ালে তার এই জঘন্যতম রূপ সর্বপ্রথম আমাদের পুলিশের সামনে উন্মোচিত হয় দুই হাজার চোদ্দ সালে। দুই হাজার চোদ্দ সালেও তাকে একই অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু জামিনে বের হওয়ার পরে সে একই এই ঘৃণ্যতম পেশায় আবার সে নিজেকে জড়ায় এবং আমাদের এই টিমটা তাকে অনেকদিন যাবৎ ফলো করছিল। এবং তার মডাস অপারেন্ডি হচ্ছে ঢাকা শহরের বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছিন্নমূল ছেলে পথ শিশুদের এই পর্নোগ্রাফির কাজে নিযুক্ত করে। সে অর্থের প্রলোভন দেখিয়ে ঢাকা শহরের গুলিস্তান, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান বা আশপাশ এলাকায় যে সকল স্থানে শিশু ছেলে শিশুদের সামান্য অর্থের প্রলোভন দেখিয়ে সে তার বাসায় নিয়ে গিয়ে তার তাদের নানা রকমের অশ্লীল এবং গোপনাঙ্গের ছবি তুলে এবং সে সেটার ভিডিও তৈরি করে। শুধু তার বাসায় না, তার যে আন্তর্জাতিক ক্লায়েন্ট আছে, দেশ বিশ্বের বিভিন্ন দেশে তার যে ক্লায়েন্ট আছে তাদের চাহিদা মাফিক সে বিভিন্ন বনজং বন জঙ্গলে গিয়েও সে এরকম ছেলেদের নিয়ে গিয়ে, মাইনর ছেলেদের নিয়ে গিয়ে সেখানে সে ঝোপের মধ্যে ছবি তুলে, ঝোপের মধ্যে সে ভিডিও করে। সে ভিডিও তার বাসায় নিজস্ব একটা ভিডিও প্যানেল আছে, এডিটিং প্যানেল আছে, সেখানে সে এডিট করে সে আন্তর্জাতিক বিভিন্ন যে পর্নোগ্রাফির ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপলোড করত। এবং এই পর্নোগ্রাফি হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন যে সকল বিকৃত চরিত্রের বা বিকৃত মানসিকতার গ্রাহকরা এই এই ওয়েবসাইটের মূল গ্রাহক, সেখানে আপলোড করলেই তারা সরাসরি আমাদের এই টিপু কিবরিয়া যাকে আমাদের টিম গ্রেপ্তার করেছে তার সাথে সরাসরি যোগাযোগ করে। এবং এই যোগাযোগ করার পরে তাদেরকে সে আগে সে মেইলের মাধ্যমে তার এই কন্টেন্টগুলো প্রেরণ করতো।
যেহেতু এখন এনক্রিপ্টেড অনেক অ্যাপস আছে, সে সবই মানে একদম নতুন এবং আনইউজ, যেগুলা সম্পর্কে আইনশৃঙ্খলা বাহিনীও জানে না। মেগা এবং পোটেনাটো নামক দুইটি এনক্রিপ্টেড অ্যাপসের মাধ্যমে তার এই আন্তর্জাতিক গ্রাহকদের কাছে সেই কন্টেন্টগুলো পাঠায় এবং আমরা তার কাছ থেকে যে ডিভাইস উদ্ধার করেছি সেখানে ইটালি, অস্ট্রেলিয়া, জার্মানি সহ আরও অনেক দেশের গ্রাহকদের তালিকা পেয়েছি। সে এই তাদের কাছে এরকম বিকৃত ছবি, ভিডিও কন্টেন্ট প্রেরণ করত এবং তার বিনিময়ে সে বিপুল পরিমাণ অর্থ তাদের কাছ থেকে পেয়েছে।
কি যাবে
তার কাছ থেকে আমরা যে ডিভাইসগুলো উদ্ধার করেছি, তার মোবাইল, ডেস্কটপ, তার ল্যাপ, অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সহ ক্লাউডের স্টোরেজ থেকে আমরা প্রায় পঁচিশ হাজারের মতো ছবি পেয়েছি, পঁচিশ হাজার।
নেটওয়ার্ক কেমন? ভিডিও
মানে এটা কালকে থেকে পর্যন্ত আমরা যতটুকু ফরেন্সিক করতে পেরেছি, হয়তো পুরোপুরি করতে পারলে এই সংখ্যা আরও অনেক অনেক বেড়ে যাবে। এবং এক হাজার ভিডিও কন্টেন্ট, এক হাজার ভিডিও কন্টেন্ট এবং তার যে ডেস্কটপ ছিল সেই ডেস্কটপে অসংখ্য এরকম অশ্লীল অঙ্গভঙ্গির এবং এই যে আমাদের ছিন্নমূল পথশিশু, ছেলে পথশিশুদের গোপনাঙ্গের অশ্লীল ছবি ডেস্কটপে অসংখ্য, সেগুলো আসলে এখন পর্যন্ত আমাদের এই টিম গুণে শেষ করতে পারে নাই। এর মাধ্যমে সে এই তার আন্তর্জাতিক যে সকল ক্লায়েন্ট আছে তাদের কাছে সে এগুলো এডিট করে পাঠায়, বিনিময়ে সে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করেছে বলে আমাদের ধারণা। এবং সে এই কাজে তার বিভিন্ন এজেন্ট রয়েছে এবং তাদের একজন তাদের একজনকে আমরা তার সাথে গ্রেপ্তার করেছি, তার নাম কামরুল ইসলাম। এবং তার এরকম আরও অনেক এজেন্ট আছে যারা এরকম ঢাকা শহরে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম ছেলে ছিন্নমূল পথ শিশুদের সামান্য অর্থের লোভ দেখিয়ে তার কাছে নিয়ে আসে। এবং সে নিজে যেহেতু একজন আলোকচিত্র শিল্পী, সে এই এডিটিংটা ওই গ্রাহকদের চাহিদা মোতাবেক প্রস্তুত করে তাদেরকে পাঠাতো। এবং আমাদের তার আরও অনেক সহযোগীদের নাম আমরা পেয়েছি।
দরকার নাই, ডাউনলোড
এবং কালকে তার সেই আস্তানা থেকে আমরা একজন ভিকটিমকে উদ্ধার করেছি। সেই ভিকটিমের বয়স বারো বছর, তাকে আমরা তার পরিবারের জিম্মায় অলরেডি দিয়ে দিয়েছি।
ক্যামেরা
এরকম বেশ কিছু ভিকটিমকে আমরা ইতিমধ্যে শনাক্ত করতে সক্ষম হয়েছি। আমাদের এই টিম তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করেছে। আমরা বিজ্ঞ আদালতে রিমান্ডের আবেদন সহ আজকে তাকে প্রেরণ করব। এবং সে আর কোন কোন দেশে তার এরকম ক্লায়েন্ট আছে, বিশ্বের কতজন তার গ্রাহক আছে এবং কি কি ধরনের কন্টেন্ট সে পাঠাতো এবং এর বিনিময়ে কি পরিমাণ অর্থ সে উপার্জন করেছে বাই this time, সেই তথ্য জানার জন্য আমরা তাকে রিমান্ডের আবেদন সহ কোর্টে প্রেরণ করব। যে আমাদের ডিসি কিবরিয়া সাহেব, উনি তখন গ্রেপ্তার করেছিলেন এবং আমরা তার গ্রেপ্তারের পরে তার কাছ থেকে আরও ভয়ঙ্কর তথ্য পেয়েছি। এবং ওই সময় আপনি ঠিকই বলেছেন, ইন্টারপোলেরও একটা ইন্টেলিজেন্স ছিল, বাট এবং বিদেশিও অনেক টিম এসে তাকে তার বিষয়ে বা তাদের দেশে যে সকল এরকম বিকৃত মনা অপরাধী ছিল তাদের বিষয়ে তারা তথ্য নিয়েছে। তারপরেও সে জামিনে বেরিয়ে গেছে, ওইটা ভিন্ন ইস্যু। আমরা তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করে কোর্টে প্রেরণ করছি রিমান্ড সহকারে, এবং আমরাও চেষ্টা করব যাতে সে এই পুনরায় বের হয়ে এসে এই ঘৃণ্য পেশায় সে নিজেকে নিয়োজিত করতে না পারে। এবং আমাদের ধারণা সে একজন বিকৃত মনা এবং পারভার্টেড অপরাধী। এই ধরনের অপরাধ সে আগেও করেছে এবং যাতে পুনরায় সে এই কাজে নিয়োজিত করতে না পারে সে বিষয়ে আমরা আমাদের সব আইনগত প্রচেষ্টা অব্যাহত রাখব।
শিশু ভিকটিমের কোয়ান্টিটি পরিমাণ কত? কি পরিমাণ শিশু এখনো?
আপনি ছবি যে যা আমরা আমরা যেগুলো পেয়েছি প্রায় পঁচিশ হাজারের অধিক ছবি পেয়েছি, সেগুলো আমাদের আস্তে আস্তে ফিল্টারিং করতে হবে ভিকটিমের প্রকৃত সংখ্যা নির্ণয়ের জন্য। বাট আমরা পঁচিশ তিরিশ জনের আইডেন্টিটি পেয়েছি, ভিকটিম অনেক শনাক্ত করা হয়েছে এবং আপনি দেখেছেন সেই বিষয়ে যারা জড়িত ছিল সকলকেই গ্রেপ্তার করা হয়েছে।
এটা কি শুধু ছেলে শিশুরাই ভিকটিম, বাইরে কি
আমাদের যে সাইবার স্পেস মনিটরিং, আমাদের সাইবার টিম, আমাদের ইন্টেলিজেন্স টিম, তারা কিন্তু সার্বক্ষণিক এই বিষয়গুলো মনিটরিং করে এবং সেই মনিটরিং করার সাথে সাথে যাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নেওয়া দরকার আমরা কিন্তু নিয়ে থাকি। সবগুলো যে আমরা করি তাও না, আমরা অন্যান্য আমাদের যে সকল ইউনিট আছে তাদেরকেও আমরা ইন্টেলিজেন্স দিয়ে দেই, বাট আমাদের মনিটরিং অব্যাহত আছে। তারপরও প্রযুক্তির ফাঁক ফোকর গলিয়ে তারা অপরাধ করছে এবং করে যাচ্ছে, বাট আমাদেরও কিন্তু অভিযান এবং মনিটরিং অব্যাহত আছে। দেখেন সে দুই হাজার সে ভদ্র বেশে এই সমাজের মধ্যেই বসবাস করে সেরকম একটা ঘৃণ্য কাজ সে চালিয়ে যাচ্ছিল। দুই হাজার চোদ্দো সালে যে উনি বলেছেন সে গ্রেপ্তার হয়েছিল এবং সারা বিশ্বে এটা নিয়ে আলোড়ন তৈরি হয়েছিল, কেন বিশ্বের অনেক দেশেই তার ক্রাইম ছিল। আমরা তাকে আবার আমাদের এই টিম মনিটরিং করে তার এই পেশায় পুনরায় জড়িত হওয়ার অভিযোগ পেয়ে আমরা আবার তাকে গ্রেপ্তার করেছি। সুতরাং আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। আপনাদেরও যদি এরকম কোনো ইন্টেলিজেন্স ইনফরমেশন থাকে আমাদের সাথে শেয়ার করেন, আমরা অবশ্যই সে বিষয়ে ব্যবস্থা নেব। আপনারাও একটা গুরুত্বপূর্ণ সোর্স, সুতরাং আপনাদের মাধ্যমে যদি আমরা এরকম তথ্য পাই সেটাও আমাদের কাজে বা এই মানুষকে সেবা দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হবে।
এটা তো আবার হিসাব দিতে হবে। আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করতেছি, প্রত্যেক প্রতিনিয়ত। এই যে দেখেন আমার ওই যে ইন্টেলিজেন্স টিম, প্রত্যেক দিনে এই কাজটি আমরা করতেছি, প্রত্যেক দিন।
ভাই,
সব জায়গায় বন্ধ হয় আমাদের রিকোয়েস্টে, তাও কিন্তু না, বাট আমরা ফিল্টারিং করি। এরকম আপত্তিকর কন্টেন্টের যে সাইটগুলো আছে সেগুলো আমরা আইডেন্টিফাই করে আমরা বিটিআরসিকে লিখি। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি, সবগুলো যে বন্ধ হয় তা না, যেগুলো আমরা বন্ধ করতে পারি সেগুলো বন্ধ করি, এবং এই যেগুলা আর কিছু কিছু আমরা এই ক্রিমিনালদের শনাক্ত করার চেষ্টা করি, তাদেরকে শনাক্ত করি এবং তাদের বিরুদ্ধে আইনের আওতায়। না না না, তাদেরকে অর্থের প্রলোভন দেখে এগুলো ম্যাক্সিমামে আমি বলেছি যে ছিন্নমূল পথ শিশু, সে রাস্তায় ঘুরে, তার এরকম
ঘুরিয়া না বহুত বছর সাংবাদিক হয়ে ঘুরে বেড়াইছে।
সব অনলাইন সাংবাদিক।
এজেন্টও আছে যারা এরকম ছিন্নমূল শিশুদের কমলাপুর, গুলিস্তান, সোহরাওয়ার্দী উদ্যান যে সকল এলাকায় এরকম ছিন্নমূল শিশুদের অ্যাভেলেবিলিটি, সে সেই অঞ্চল ঘুরে ঘুরে সে তাদেরকে অর্থের লোভ দেখিয়ে তাদেরকে নিয়ে আসে।
অর্থটা কেমন?
দশটা বিশ টাকা।
এরা খুব অল্পতেই প্রলোভিত হয়, খুব বেশি না, এরকম পাঁচশো এক হাজার টাকা।
পাঁচশো এক হাজার এরকম?
কিন্তু এর বিনিময়ে সে পেত, একটা উদাহরণ দিতে পারি আপনাদেরকে, সে তিনটি কন্টেন্ট দিয়ে এক হাজার ডলার পেয়েছে, তিনটা ছোট্ট ভিডিও দিয়ে এক হাজার ডলার পেয়েছে। কারণ এটা তার গ্রাহক হচ্ছে বিদেশি এবং উন্নত দেশের বিকৃত চরিত্রের বিকৃত মানসিকতার লোকগুলো হলো তার ক্লায়েন্ট। সুতরাং তারা they don't care for money. না, এগুলাই আন্তর্জাতিক ওয়েবসাইটে সে পাঠায়, বিভিন্ন যে সেক্সুয়াল ওয়েবসাইট আছে সেই সেই সব ওয়েবসাইটে প্রথমে আপলোড করে। আর এখন তার ক্লায়েন্ট হচ্ছে সরাসরি ওয়ান টু ওয়ান ক্লায়েন্ট।